আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই রাজধানী ঢাকা শহরে দেখতে পাচ্ছেন ওই যে দুই হাজার চব্বিশ সালে এসে দেখেন এখানে কে যেন বসবাস করতেছে। দেখেন গাছের উপরে মানুষের বসবাস। এর আগে আপনাদেরকে কিন্তু দেখিয়েছিলাম সেই যশোর ঝিনাইদহ একটি পাগল দীর্ঘ বিশ বছর যাবৎ গাছের উপরে বসবাস করেছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই পাগলে কিন্তু এই যে কাঁচা সাপ, তারপরে আপনার মনে করেন যে ব্যাঙ, যা কিছু পেত তা সেদ্ধ করে খেয়ে ফেলতো। এবং কি ওই যে আপনার কি বলে অনেক কিছুই আছে যে যত মাছ টাছ যা কিছু পাইতো কাঁচা খেয়ে ফেলতো, অনেক সময় সেদ্ধ করে খেয়ে ফেলতো, সাপ ধরে ধরে সিরলা সেদ্ধ করে ফেলতো। তো আসলে এখানে কোন পাগল থাকে সেটা আপনাদেরকে দেখাবো। আমি একটু উপরে ওঠার চেষ্টা করবো। দেখেন এখান দিয়ে কিন্তু উপরে ওঠাটাও কিন্তু একটা কঠিন ব্যাপার, কষ্টের ব্যাপার। তো আপনাদেরকে একটু দেখাই, এখান দিয়ে ওঠা খুবই কষ্টকর একটি বিষয়। তো আমি একটু উঠতেছি, আপনারা সঙ্গে থাকুন। আর যারা যে যেখান থেকে দেখছেন আশা করবো ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ কি দেখেন আপনাদের একটি ভিডিও দেখানোর জন্য আমরা কতটা কষ্ট করি সেটাই আপনাদেরকে দেখাই যে একটা ভিডিও করতে গেলে কতটা কষ্ট হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবে। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন। আমি একটু উপরে যাই, দেখি উপরে কে আছে, কোন লোক যেখানে বসবাস করতেছে, কতদিন বসবাস করতেছে, কেন সে বাড়িঘর ছেড়ে এই গাছের উপরে পাখির বাসা বেঁধেছে, সে বসবাস করতেছে, সেটা আপনাদেরকে দেখাবো। ওরে বাবা, আল্লাহ রে আল্লাহ। তো আমি কিন্তু অলরেডি উপরে উঠে গেছি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা কি গাছ বলে আমি জানি না। তো এই যে গাছের উপরে কিন্তু আমি উঠে গেছি, দেখেন মানে এখানে ওঠাটাও কিন্তু অনেক কষ্টকর ব্যাপার। আমি কিন্তু উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমাকে, আমি কিন্তু গাছের উপরে উঠে গেছি। এখন বিষয়টা হলো আপনাদের সবার কৌতূহল যেখানে আছে কে, আমার আপনার মতো কৌতূহল আপনাদের মতো যে এই জায়গাটা কে আছে, কে এখানে বসবাস করে, সেটাই আজকে দেখবো আমি ভিতরে যে। একটু অপেক্ষা করুন, সঙ্গে থাকুন। কোথায় যে পাড়া দেব আবার পড়ে যায় নাকি সেটাও ভয় লাগে। বিসমিল্লাহ। জুতা পরে আর এক জ্বালা। উঠেছি,
দুর্ঘটনা হয়ে যায়, শিক্ষা বিস্ফোরণ করে যায়, তখন আপনারা আমরা বলবেন না এত কিছু হয়ে গেছে, আমি কান্না করছি। এত কিছু হয়ে গেলে
আমি আটকায় গেছি দর্শক।
আমি বলি
দর্শক, অবশেষে আমি ঘরে এসে পৌঁছাইলাম। দর্শক দেখছেন কতটা কষ্ট হয়েছে আমার এই অভিযানে, কত কষ্ট। এই যে ঘরের ভিতরে ঢুকলাম। তো এখন আপনাদেরকে আসলে আপনাদের কৌতূহল যে আপনারা আমাকে দেখছেন কিন্তু ঘরের ভিতরে কি আছে তা তো দেখতেছেন না, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি। সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এখানে বাঁশ দিয়ে ঘর বানানো হয়েছে, হয়তো একটা মানুষ এখানে বসবাস করে, কতদিন বসবাস করে, কিভাবে করে। আসলে এখানে যেই লোকটা বসবাস করে সেই লোকটাকে পাচ্ছি না, হয়তো সে এখন কোথাও হয়তো কাজে টাজে গেছে, কোনো কাজ টাজ করে। আমরা একটু ভিতরটা আপনাদেরকে দেখাচ্ছি, ঘরের ভিতরটা, ঘরের ভিতরটা একটু ভালো করে আপনাদেরকে দেখাই এক পাশ থেকে। এ হলো ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন, এখানে একটি গেঞ্জি আছে এবং উপরে তেরফল দেওয়া আছে। দেখেন তেরফল দেওয়া আছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নাই। এবং এখানে দেখেন চারপাশে কিন্তু বাঁশ দেওয়া আছে এবং এখানে এই যে একটা সোয়েটার আছে, বিড়ি সিগারেটের গেঞ্জি, এবং এই বস্তার ভিতরে জানি কি আছে, দেখি বস্তার ভিতরে কি আছে। ও বস্তার ভিতরে আছে তেল, বস্তার ভিতরে তেল আছে, একটি মেস আছে, দুই অনেকগুলো মেস আছে, মানে আনুষঙ্গিক অনেক কিছু আছে এখানে। এটার ভিতরে কি পানি টানি আর কি। এ হলো অবস্থা দর্শক। এখানে যেই লোকটা বসবাস করছে কিভাবে এখানে থাকে দেখেন, এইভাবে থাকতেছে সে দীর্ঘদিন এখানে কিন্তু বসবাস করতেছে এখানে। তো আপনাদেরকে দেখানোর কিন্তু আমি চেষ্টা করতেছি, আপনারা কিন্তু ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে কি আছে না আছে। এবং আমরা সেই লোকটাকে খুঁজবো যে এই লোকটা যে কিনা এই ঘরটার ভিতরে থাকে। এই যে দেখেন এদিক দিয়ে মোটামুটি বড়, যদি এখান দিয়ে ভালো করে চটি পিটাইতো তাহলে আরো সুন্দর হইতো। এ হলো ব্যাপার স্যাপার। কিন্তু তার মাথায় কিভাবে বুদ্ধি আসলো যে এই যে গাছটার ভিতরে সে বসবাস করতেছে, গাছের ভিতরে ঘর বানিয়েছে। তো আপনারা কিন্তু ভিতরে দেখলেন, আমি এখন একটু বের হব, বের হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। মানে অনেক কষ্ট, এটার ভিতরে ঢোকাটা খুবই কষ্টকর। আমি কতটা কষ্ট করে এখানে উঠেছি সেটা দেখলাম যে দুই হাজার চব্বিশ সালে মানুষ গাছের উপর বসবাস করে, এটা কি বিশ্বাস করা যায়? মানে অবাক করা ঘটনা না? আপনারা যেখান থেকে দেখছেন, না দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি নেমে যাচ্ছি, আমি যে লোক এই এই ঘর বানিয়েছে তার সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আপনারা সবাই একটু সঙ্গে থাকবেন। আমি এখান দিয়ে নেমে যাই, যেহেতু ওখান দিয়ে সমস্যা হচ্ছে, কষ্ট হচ্ছে আমার অবশ্য।
নেমে গেলাম। তো নেমে নেমে যাব না, আমি আরেকটু জিনিস আপনাদেরকে দেখানোর জন্য থেকে যাব। সেটা হলো এই যে গাছের উপরে, গাছের উপর থেকে আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাবো, সেটা হলো এই যে এখানে কি কি আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আপনারা ভিতরে দেখলেন, আমরা একটু বাইরের সাইডে একটু দেখাচ্ছি, যেহেতু দূরের থেকে ভালো মতো দেখা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন তার ঘরের নিচে কিন্তু অনেকগুলো টায়ার এবং অনেক কিছু আছে, এবং এই পাশটা অনেক কিছু রেখেছে আর গাছের উপরে। এই যে মোটামুটি এইভাবে করে থাকতেছে, কিন্তু এর পাশে কিন্তু এই যে মেট্রো রেল, মেট্রো রেলের যে মেট্রো রেলের মেট্রো রেল এর পাশেই কিন্তু সে এই যে ঘরটা বানিয়েছে এবং এই গাছটার উপরে সুন্দর করে সবকিছু বেঁধে রেখেছে। এবং গাছের উপরে দেখেন এটি নারকেলের যে সোবা দিয়ে যে পাপোশ তৈরি করে, সে পাপোশগুলো কিন্তু বিছিয়ে রেখেছে সে। এইভাবে সে এই পাশে লুঙ্গি দিয়ে, চারপাশ লুঙ্গি দিয়ে ঢেকে রেখেছে। এইভাবে সে বসবাস করতেছে। তো আসলে তাকে আমরা খুঁজে বের করব, খুঁজে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দেবেন, আমরা চেষ্টা করব তাকে খুঁজে বের করার জন্য। সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকুন।